আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। নূরছায়া চ্যানেল থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি মুবারকবাদ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের এই নূরছায়া চ্যানেল ১৫০০-এর বেশি, অর্থাৎ ১৫০০, ১৫০০-র বেশি সাবস্ক্রাইবার গেইন করতে পারছে। অর্থাৎ এটা যে আমার সফলতা এটা কিন্তু না, আমি নূরছায়া চ্যানেলের অ্যাডমিন হাফেজ মাহবুব হাসান, ঢালি হাসান মাহবুব, আমি বাংলাদেশ থেকে বলছি। তো যারা এই যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি মুবারকবাদ। এই ফার্স্ট টাইম আমি live এ আসলাম এবং আমি আপনাদেরকে যে সমস্ত ভিডিওগুলো গিফট দেই, অর্থাৎ যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো কেমন হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন, কেউ কিন্তু জানান না। এই যে আজকে ১৫০০ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, ১৫০০ মানুষ আমাকে দেখছে, আমার ভিডিওগুলো দেখছে। এই পাওয়া আজকে আপনাদের, এই পাওয়া আমার নয়, এই পাওয়া আজকে সম্পূর্ণ আপনাদের। সুতরাং আপনাদেরকে জানাই মোবারকবাদ যে আজকে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি ১৫০০ সাবস্ক্রাইবার, ১৫০০ প্লাস সাবস্ক্রাইবার পেয়েছি। ১৫০০ প্লাস মানুষ আমাকে ভালোবাসছে এবং আমি ঢালি হাসান মাহবুব আপনাদেরকে কথা দিলাম, আমি যতদিন আছি ইনশাল্লাহ এই চ্যানেলকে সেরকমভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা শুধু সাথে থাকবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এই সময়ে ভিডিও আপলোড হওয়ার কথা ছিল, কিন্তু আমি ভিডিও আপলোড দিইনি এই জন্য, যেহেতু live এ আসবো এই জন্য। তো আপনাদের সাথে চলে আসলাম live এ কথা বলার জন্য, গল্প করার জন্য, মূলত দোয়া শেখানোর জন্য। তো আপনাদের যদি কারোর কোনো দোয়া প্রয়োজন হয় যে ভাইয়া এই দোয়াটা আমার দরকার কিংবা এই দোয়াটা আমার দরকার, অবশ্যই আমাকে বলেন, আমি সেই দোয়াটাই আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আমি অলরেডি কাছে দেখুন, এই যে নিয়ামুল কোরআন নিয়ে বসছি, অর্থাৎ পুরো কোরআনের নিয়ামত নিয়ে বসছি, আপনাদেরকে শিখাবো তাই, আপনাদেরকে জানাবো তাই। সুতরাং আপনারা শুধুমাত্র কমেন্টে বলে যান, ইনশাল্লাহ আপনাদেরকে আমি সঙ্গে সঙ্গে দোয়া বলে দেবো। আপনারা একজন আমার কাছে জিজ্ঞেস করেছিলেন আমার ফেসবুক পেজে, যে আমার ফেসবুক পেজের নাম HM Mahbub Hasan কিংবা ঢালি হাসান মাহবুব বলে সার্চ দিলে আমার অফিসিয়াল আইডি আসে, সেখানে গিয়ে আপনি ওইখানে আমার ভিডিও শেয়ার দেওয়া আছে, ওইখান থেকে আপনি সরাসরি পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি live টি আমি এমনি দীর্ঘ করব না, যেহেতু ফার্স্ট টাইম প্রথম দিন নূরছায়া চ্যানেলে আমি আসছি, নূরছায়া চ্যানেল থেকে। তো যাই হোক, আমি জানি না কি হবে এরপরে, ইফেক্টটা কি আসবে।
তারপরেও আপনাদের সঙ্গে মত বিনিময় করতে আসলাম। আপনাদের যে সমস্ত ভিডিও প্রয়োজন, যে বিষয়ের উপর ভিডিও প্রয়োজন, অবশ্যই এই বিষয়টা যদি কমেন্টে লিখে দেন তাহলে কিন্তু আমার জন্য ভালো হয়, তাহলে আমি সেই বিষয়ের উপরে ভিডিও আনতে পারি। এবং প্রতিদিন কয়টা ভিডিও দিলে আপনারা খুশি হবেন এটাও বলে যাবেন, তাহলে আমার জন্য সুবিধা হবে, আপনাদের হেল্প করতে পারবো, আপনাদের পাশে থাকতে পারবো নির্দ্বিধায়। অডিয়েন্স কিন্তু প্রথমেই ছিল দুই, তারপরে আসছিল তিনজন, এখন কিন্তু পুরাই জিরো। প্রথম দিন অডিয়েন্স পাবো না জানি, তারপরেও কথা বলছি কারণ ভিডিওর পরে সবাই দেখবে আমি জানি। তো যাই হোক, আমার কাছে অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া যদি এমন কোনো পরিস্থিতি আসে যেখান থেকে আমি আর উঠতে পারতেছি না, এই পরিস্থিতির মধ্যে আমি কি করব, আল্লাহর কাছে কিভাবে হেল্প চাইবো, আমি আল্লাহর হেল্প ছাড়া আর কোনো সামনে আগাইতে পারতেছি না। তো সেই পরিস্থিতিতে আমি একটি আমল করি এবং আমলটা অনেক ওলামায়ে কেরাম বলেছেন, রব্বি ইন্নি আনজালতা ইলাইকা মিন খয়রিন ফাকির, রব্বি ইন্নি আনজালতা ইলাইকা মিন খয়রিন ফাকির। এই দোয়াটা যে পড়বে আল্লাহ তাআলা তার গায়েবীভাবে তাকে হেল্প করা শুরু করবে, গায়েবীভাবে সঙ্গে সঙ্গে। বিশেষ করে এই দোয়াটা আমাকে ভারত থেকে শুনছিলেন, ভারতের একজন ভাই। মূলত আমার চ্যানেলের লোকেশন কিন্তু ইন্ডিয়া দেওয়া আছে। ইন্ডিয়ার যারা, ভারত বাংলার যারা আছেন সকলকে জানাচ্ছি সালাম, মুবারকবাদ। পিছনে দেখেন আমার যে কয়টা ওয়েবসাইট, ফেসবুক আছে, টিকটক আছে, ইউটিউব আছে, আমার নাম ঢালি হাসান মাহবুব। এই তিনটে ওয়েব প্ল্যাটফর্মে আমাকে পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। এই ঢালি হাসান মাহবুব নামে সার্চ দিলেই কিন্তু আপনি টিকটকে পেয়ে যাচ্ছেন, তারপরে আপনার ইনস্টাগ্রামে পেয়ে যাচ্ছেন, তারপরে আপনার ওইটার নাম কি বলে, এই ইউটিউব চ্যানেলে সার্চ দিলেও পেয়ে যাচ্ছেন। মূলত এটা আমার একটা চ্যানেল, আউটসাইড চ্যানেল, এখানে আপনাদেরকে হেল্প করার সুযোগ করে দিয়েছেন আপনারা, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এবং live টা আমি বেশি দীর্ঘ করব না। আপনারা আমার কাছে একটু দোয়া শুনেছিলেন যে কটু বাক্য অর্থাৎ গালিগালাজ বন্ধ করা। অনেকের কিন্তু এর অভ্যাসটা থাকে যে কথায় কথায় গালি দিয়ে ফেলে, মানে কথায় কথায় গালি দিয়ে ফেলে। গালি দেওয়াটা তার প্রয়োজন ছিল না, কিন্তু সে দিয়ে ফেলছে, পরে আবার নিজে আফসোস করছে যে কি করলাম। তো এই অভ্যাসটা বন্ধ করার একটা উপায় আছে। যদি কারোর গালিগালাজ করার বদ অভ্যাস থাকে এবং তা বন্ধ করার ইচ্ছা হয়, তাহলে তা সে যেন সর্বদা দোয়াটি পাঠ করে, ইনশাল্লাহ ঝগড়াটে স্বভাব বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ঝগড়াটে স্বভাব, গালিগালাজ করা, বদ মেজাজ দূর হয়ে যাবে। দোয়াটি হলো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই যে তাওবা, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাওয়া। শয়তান কিন্তু মূলত আপনাকে কিন্তু ধোকা দেয়, ধোকা দিয়ে গালিগালাজ দেওয়া হয় না যে ওরে গালি দে, ওরে গালি দে। এবার গালি যখন দেওয়া হয়ে যায়, যখন গন্ডগোল বেঁধে যায়, ঝগড়া যখন বাঁধে, তখন এইবার বলে যে হায় হায় রে কি করলাম। শয়তান এবার বাহাবা দেয় যে না, আমি যেটা চাইছিলাম সেটা হয়েছে, কিন্তু আপনি কিন্তু বেতাবড়ে পড়ে যান ফাঁকের দানে। তো যাই হোক, একজন ভাই লিখছেন যে ভাইয়া বাংলাদেশ থেকে বলছেন তো, আমি ইন্ডিয়া থেকে বলছি। অসংখ্য শুক্রিয়া ভাই। জি, কি লিখেছেন? একজন ভাই লিখেছেন যে ভারতের কোনো মাহফিল প্রোগ্রাম নেন কিনা। আসলে এখন একটু পাসপোর্ট ভিসার সমস্যা করে নেওয়া হচ্ছে না, অবশ্যই নেই। আপনারা আমাকে ঢালি হাসান মাহবুব নামে সার্চ দিলে অবশ্যই পেয়ে যাবেন। সেখানে গিয়ে আমার কি বলে আপনার ওই যে মেসেঞ্জারে যোগাযোগ করার চেষ্টা করবেন, কিংবা আমি আপনার হলো এই এতে কমেন্ট করলে অনেকেই কমেন্টের মাধ্যমে আমি আপনাকে আমার ঠিকানা বলে দিব, সেখানে চলে যাইতে পারবেন। না হলে সরাসরি নাম সার্চ দেন, সোজা চলে যাবেন। যাই হোক, সেখানে বললে হয়ে যাবে। কি লাগবে আপনার, কোন বিষয়ের উপরে আপনার জানা প্রয়োজন, শুধু ভাই এতটুকু বলেন, আমি ইনশাল্লাহ আপনার জন্য চেষ্টা করব। যাই হোক, কটু বাক্য এটা তো শুনলেন। আরও একটা মনের নেক মাকসুদ পূরণ করা, অর্থাৎ নেক মাকসুদ বলতে কি, অনেকের ইচ্ছা থাকে যে ভাই আমি চুরি করব, কথার কথা বুঝালাম ভাই, কিন্তু চুরি করব, তো চুরিটা কিন্তু নেক মাকসুদ না, চুরিটা হলো বদ মাকসুদ, অর্থাৎ বদ ইচ্ছা। এই চুরিটা কিন্তু সমস্যা। সুতরাং এই চুরি জিনিসটাই করা যাবে না। চুরিটার জন্য আল্লাহ তাআলা কোনো কিছু বলে নাই। মনের খাস অর্থাৎ ভালো ইচ্ছাগুলো পূরণ করার, মনের নেক মাকসুদ, মনের নেক আশা পূরণ করার জন্য ভালো আশা পূরণ করার আমল আছে, এটা আমি করেছিও এবং পূরণও হয়েছে। যাই হোক, কমেন্ট দেখে আসে, আবার কি কমেন্ট করলো। আচ্ছা, যাই হোক, কি হয় আল্লাহ জানে। হায় রে, এখানে বলা হয়েছে যদি কোনো কঠিন বিপদ উপস্থিত হয় তাহলে নির্মিত নিচে লেখা নিয়মিত 4 আয়াত নফল নামাজ কাজায়ে হাজতের নিয়তে পড়তে হবে, অর্থাৎ সালাতুল হাজতের নামাজে নামাজ পড়তে হবে 4 রাকাত। তারপরে এই নামাজটার এই নামাজটা পড়ার মানে সলাতুল হাজত, অর্থাৎ আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে নামাজ পড়াটাকে সলাতুল হাজতের নামাজ বলে। তো এই নামাজ পড়ার নিয়ম এখানে বলে দিয়েছে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে 100 বার এর নিচে একটা দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এইটা পড়তে হবে 100 বার। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে পড়তে হবে। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে আবার 100 বার পড়তে হবে রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। অর্থাৎ আমি জানি এটা আমি বলতেছি অনেকেরই মনে থাকবে না, আমি আপনাদেরকে এটা ছবি তুলে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ছবি তুলে পোস্ট করে দিব, যারা দেখার অবশ্যই দেখে নেবেন। তৃতীয় রাকাতে পড়বে, এটা কিন্তু একসাথে 4 রাকাত পড়া লাগবে, ভাগ ভাগ করে দুই ভাগ করে পড়া যাবে না, একসাথে 4 রাকাত পড়তে হবে। তো যাই হোক, এখানে তৃতীয় রাকাতের কথা বলা হয়েছে, তৃতীয় রাকাতে পড়তে হবে উফিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসিরুন বিল ইবাদ, এটা 100 বার পড়তে হবে। চতুর্থ রাকাতে পড়তে হবে হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, এতটুকুই। সালাম ফিরানোর পরে পড়তে হবে রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। যাই হোক, এই আমলটা যদি করতে পারেন তাহলে মনের আশা পূরণ হবে অবশ্যই। আর আরও একটি দোয়া বলেছিলেন, বিপদের দোয়া। তো বিপদ দূর হওয়ার আমল প্রত্যেক নামাজের পরে 70 বার করে পাঠ করলে ইনশাল্লাহ বিপদ আপদ দূর হয়ে যাবে। দোয়াটি হলো ইয়া শাফি ইয়া শাফি ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দয়িক। আবার পড়ি, ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দায়িক। আর তারপরে আছে আর একটা দোয়া, রব্বি ইন্নি মাগলুবুন ফান্তাসির। এই দুটা দোয়া পড়বেন, 100 বার পড়তে হবে। এর আগে ও পরে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করলে ভালো হয়, অবশ্যই পড়ে নেবেন, দুরূদ শরীফটা পাঠ করে নেবেন। কোনো বালা মুসিবতে পতিত হইলে নিয়মিত দোয়া পাঠ করলে ইনশাআল্লাহ মুক্তি পাইবে। এখানে অনেকগুলো দোয়া দেওয়া আছে, যাই হোক যার যেটা প্রয়োজন অবশ্যই বলবেন। আমি ফেসবুকে ডাইরেক্ট ছবি তুলে, ইউটিউবে ডাইরেক্ট ছবি তুলে পোস্ট করে দিব, অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, একটা সঙ্গীতের কথা বলেছিলেন, অবশ্যই একটি সঙ্গীত বলে ইনশাল্লাহ শেষ করব। আজকে লাইভটি ফোনে চার্জও নাই, ইনশাল্লাহ বাদ বাকি আপনার যে পরবর্তী live রাত 10টা 15 মিনিট পরে, অর্থাৎ 15 থেকে 20 মিনিট পরে আবার পেয়ে যাবেন live. live আসবো ফেসবুকে অফিসিয়াল পেজে চলে আসবো ইনশাল্লাহ, সেখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা একটি সঙ্গীতের কথা বলেছিলেন, সঙ্গীত যত প্রথম দিন সঙ্গীত বলার চেষ্টা করি। আসলে মনে পড়তেছে না কোনটা বলবো। আপনারা একজন কমেন্ট করেন তো দেখি, একজন কমেন্ট করেন। যাই হোক, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তোমার শান গে, জীবন আমার যদি তোমার শান গে, জীবন আমার যদি হয় অবসান, শেষ হবে না গাওয়া তোমার শান, শেষ হবে না গাওয়া তোমার শান। সাগর নদীতে ঢেউয়ের কল্লোলে, পাহাড় ঝর্ণায় বাতাসের হিল্লোলে, সাগর নদীতে ঢেউয়ের কল্লোলে, পাহাড় ঝর্ণায় বাতাসের হিল্লোলে, গাহি সদা তোমারই নাম, শুনি সদা তোমারই নাম, ওগো দয়াময়, শেষ হবে না গাওয়া তোমার শান, শেষ হবে না গাওয়া তোমারই শান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন।